আসানসোল পৌর নিগমের ৫২ নম্বর ওয়ার্ডের আসানসোল উত্তর বিধানসভার আসানসোল ব্লক ১ নম্বরে কর্মী সভা হয়ে গেল তৃণমূল কংগ্রেসের। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন আসানসোল উত্তর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্যরা। এই কর্মী সভার মূল উদ্দেশ্য আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। মন্ত্রী বললেন, সামনেই লোকসভা নির্বাচন, সবাইকে একবদ্ধ হয়ে নির্বাচনের ময়দানে নামতে হবে। এক কথায় বলা যেতেই পারে নির্বাচনের আগে দলীয় কর্মীদের চাঙ্গা করতে এই কর্মী সভা। কর্মী সভাটি আয়োজিত হয় বার্নপুর চিত্রা নিকট দোসর ম্যারেজ হলে।
মূল কাজ কিন্তু এটা। সেই রাজনৈতিক দলের যে কাজ, সেই কাজটা করতে গেলে একটা সংগঠনের দরকার হয়। এর আগে আমরা 10 থেকে 12টা ওয়ার্ডে এই ধরনের কর্মী সভা করেছি। আমি একটু আগে বাবিকে বলছিলাম, একটা দেখলাম ইলেকশন কমিটি করেছে। ইলেকশন কমিটি করতে গেলে এক একটা বুথে কমসে কম 30 জন করে কর্মী রাখতে হবে। 10 জন তৃণমূল মাদার কংগ্রেসের, 10 জন মহিলা কংগ্রেসের, 10 জন যুব কংগ্রেসের, যুব তৃণমূল। তো 30টা করে যদি কর্মী থাকে তাহলে সেই বুথকে ধরতে হবে আমরা শক্তিশালী বুথ। আমাদের কাছে ইতিমধ্যে ভোটার লিস্ট আমরা পেয়ে গেছি, কিন্তু এখনো আমরা ভোটার লিস্ট ডিস্ট্রিবিউট করিনি। কেন না, যেহেতু ইলেকশন কমিটিগুলো এখনো তৈরি হয়নি। কারণ আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে, এর আগে অনেক সময় আমরা ভোটার লিস্ট দিয়েছি, ভোটের সময় সেই ভোটার লিস্টটা পাওয়াই যায়। তো সেই ভোটার লিস্ট দিতে হবে বুথে বুথে কমিটিকে, এবং প্রতি সপ্তাহে সেই বুথ কমিটির সাথে মিটিং করতে হবে এবং তাদেরকে সেই ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি যেতে হবে। একটু আগে যারা বক্তা তারা রাজনৈতিক বক্তব্য রেখেছে, সেই রাজনৈতিক বক্তব্য আমি রিপিটেশন করতে চাই না, কিন্তু একটা জিনিস আমি বলতে চাই যে আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি তারা কিন্তু তিনটে দলেরই ক্ষমতায় থাকা অবস্থায় দেখেছি। 34 বছর সিপিএম ক্ষমতায় ছিল, আমরা দেখেছি এই আসানসোলের কোনো উন্নতি হয়নি 34 বছর, বরঞ্চ আসানসোলে যেটুকু ছিল আমরা সেগুলো হারিয়েছি। আসানসোলের গ্লাস ফ্যাক্টরি বন্ধ হতে দেখেছি চোখের সামনে। সেই সময় সিপিএম এর নেতা বলেছিল যে দরকার হলে বেগুন চাষ করবো, কিন্তু কারখানাটা খুলতে দেবো না। তো এই যে দম্ভ সিপিএম এর, ওখানে তো 3-4 হাজার মানুষ কাজ করতেন, প্রতি বছরে 50-100 জন চাকরি পেতেন ইয়াং ছেলেরা।
হুম হুম सुमन दा। काट रहा है, काट रहा है, रुक जाइए, रुक जाइए,
কিন্তু দরকার হলে বেগুন চাষ করবো, কিন্তু কারখানার গেট খুলতে দেবো না।
काट देंगे, रुक जाइए, रुक जाइए, ठीक काट।
এই নীতিতে সিপিএম পশ্চিমবঙ্গ শিল্প শ্মশানে পরিণত করেছিল।